বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ব্রাইডের উপরে হাতের কাজ করা ড্রেস, কিরকিরা ড্রেস। এগুলা আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। অনেক দারুণ দারুণ কালারের ড্রেস আছে। আচ্ছা, তাহলে দেখাতে শুরু করি। অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা এগুলো চাচ্ছিলেন, এইগুলো চলে এসছে। এটা হচ্ছে যে গোলাপি কালারের আছে মাঝে, আর সাইডে সাদা কালার দেওয়া আছে। এই যে দেখেন কত দারুণ হবে ড্রেসটা। এটাই যেমন হবে, সাইডটা হবে সাদা, আর এটা এই যে হাতে কাজ করা, এগুলা সেলাই করা, এগুলো হাতে সেলাই করা, মেশিনে সেলাই করা না। ড্রেসটা দেখেন কত দারুণ হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দারুণভাবে ডলার ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, এরকম দারুণ হবে। এবং এটা হবে ব্যাক সাইড। ব্যাক সাইডটা যে এত সুন্দরভাবে ছিটাই কাজ করা আছে এবং এই যে কিরকিরা কাজটা করা আছে এইভাবে, এইগুলা এইগুলা এই যে কার করা আছে, এগুলা হাতে সেলাই করা, অনেক দারুণভাবে কাজ করা আছে। আর আর এবার দেখাবো হাতাটা। হাতাটা এই যে এমন সুন্দর হবে, এভাবে যে কিরকিরা কাজ করা আছে এখানে, অনেক দারুণভাবে কাজ করা আছে, পুরো হাতাতে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের ঝুল হবে সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে সিক্সটি আপ। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এগুলো সব হাতে কাজ করা, এগুলো বসানো, দেখেন কত সুন্দরভাবে সেট করা। এই যে এটা এমন হবে ওড়নাগুলা, এই যে এত দারুণ হবে ওড়নাগুলো, বড় আছে, এত সুন্দর হবে ওড়নাগুলো। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ ড্রেস হবে, এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে এটা একটা দেখাই। এটা দেখেন, এটা মাঝে সাদা, সাইডে পেস্ট কালার আছে, অনেক দারুণ হবে কালারটা। এই যে এমন হবে, এই যে এইভাবে আছে। ব্যাক সাইডটা যে এমন হবে, এইভাবে আছে। আর এইটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা এই যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। আপনারা বিভিন্ন প্রোগ্রামের জন্য নেন এগুলো, আপনারা দেখেন কত দারুণ হবে। আচ্ছা, আর এইটা হচ্ছে এই যে নেক সাইডটা, আর এইটা হবে হাতার কাজটা, এভাবে আছে। এই যে এত সুন্দর হবে হাতাটা, অনেক দারুণ কালারটা, গাঢ় পেস্ট কালার এটা। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এটা হচ্ছে ওড়না, দেখেন কত দারুণভাবে কুশি কাজ করা আছে চারিদিক ঘোরায়ে। আর এইটা হবে এই যে পুরো ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে কালারটা, এবং এইভাবে কাজ করা আছে, এত দারুণভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। আর এইটা হবে আর একটা ড্রেস, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, আর এটা এই যে হালকা ইয়েলো কালার। ড্রেসটা এই যে এরকম সুন্দর হবে, দেখেন দারুণ হবে কালারটা। আর এটা হবে ব্যাক সাইডটা, ঘন করে ছিটাই কাজ করা আছে, এত সুন্দর হবে। আর এটা হবে নেক সাইড, এটা নেক সাইডটা হবে। আর এটা হবে হাতার কাজটা, এটা হাতার কাজ হবে, দেখেন কত দারুণ হবে।
আর প্রত্যেকটা ড্রেস ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, এটা ওড়না, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে সিক্সটি আপ। দেখেন এত দারুণ হবে ওড়নাগুলা, ওড়নাটা অনেক সুন্দর হবে, এইভাবে আছে দেখেন অনেক দারুণ হবে। আপনারা এই ড্রেস নেন, একটা কালার নিয়ে আরও কালার অন্য কালার নেন, আপনাদের খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা হলুদ কালারের মধ্যে আছে এবং সাদা আছে সাইডে, এভাবে আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে নেক সাইডটা, আর এটা হবে হাতার কাজ। এটা হাতার কাজটা হবে, এত দারুণভাবে করা আছে, অনেক দারুণ। যারা প্রাইডের কাপড় পরেন তারা জানেন এগুলো পরে কত শান্তি লাগে। এই যে এটা হচ্ছে ওড়না, এটাই যেমন হবে, দেখেন কত দারুণ হবে কালারগুলা, এত সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ ড্রেস, তৈরি করার পরে ড্রেসগুলো অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন কত সুন্দর, দুইটা কালার দিয়ে ড্রেসটা তৈরি করা। এটা দেখেন অনেক দারুণ কালার, যেমন দেখছেন কালারটা এমনই হবে, কালারটা অনেক সুন্দর হবে। এটাই যেমন আছে অনেক দারুণ হবে এটা। ব্যাক সাইডটা এই যে এইভাবে আছে, আর এটা হবে ফ্রন্ট সাইড, এটা হবে নিচের প্যানেল, অনেক দারুণভাবে কাজ করা আছে। আর এটা হবে ব্যাক ইয়েটা নেক সাইডটা, আর এটা হবে হাতার কাজটা। দেখেন কত দারুণ হবে এটা। তৈরি করার পরে ড্রেসগুলো অনেক দারুণ লাগে। আর এটা হচ্ছে ওড়না, এটা ওড়না হবে, চারিদিকে ঘোড়ায় কুচি কুশি কাজ করা আছে। এত সুন্দর হবে ওড়নাগুলা, অনেক দারুণ হবে। মাত্র দাম আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। সেম এইটা, এটা মাঝে সাদা ছিল, সাইডে এই রংটা দেওয়া ছিল। এটা দেখেন কত সুন্দর কালারটা। আর এইটা হচ্ছে সাদাটা সাইডে দেওয়া আছে। দেখেন এইটা, এই যে এত দারুণ হবে কালারটা, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। এই যে এটা এমন হবে। আর এটা এই যে ফ্রন্ট সাইড, আর এইটা হবে নেক সাইডটা, এত দারুণ হবে। আর এইটা হবে এই যে হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। আর এইটা হবে ওড়না, ওড়নাটা দেখেন এই যে এত সুন্দর হবে, চারিদিকে ঘোড়াই কুশি কাজ করা আছে। এটা এই যে এমন হবে ওড়নাটা, ডলার ওয়ার্ক করা আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, মাঝে সাদা আর সাইডে আকাশি কালার। এই যে এমন হবে ড্রেসটা, যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। এই যে এটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা, অনেক দারুণ হবে। এটা নিচের প্যানেল, আর এটা হচ্ছে নেক সাইড, আর এইটা হবে ব্যাক সাইড, আর এইটা হবে হচ্ছে হাতার কাজটা। এই যে এত সুন্দর হবে হাতাটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন কত দারুণ লাগছে দেখতে, অনেক সুন্দর। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে আজকের মতো লাস্ট ড্রেস। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এই যে এটা হবে, দেখেন কত সুন্দর ড্রেসটা। এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে নেক সাইডটা। দেখতেই যেন ভালো লাগে ড্রেসগুলা, অনেক দারুণ। আর এটা হবে হাতার কাজটা, দেখেন কত স্ট্যান্ডার্ড এগুলা, অনেক দারুণ। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন এত দারুণভাবে করা আছে। এই যে এমন হবে ওড়নাটা, এইভাবে আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।